দুর্গাপুরে বিজেপির সর্বভারতীয় সভাপতি নীতিন নবীন রবীন্দ্রনাথ ঠাকুরকে নোবেল শান্তি পুরস্কার প্রাপক বলে দাবি করায় শুরু হয়েছে তীব্র বিতর্ক। বাস্তবে কবিগুরু 1913 সালে সাহিত্যে নোবেল পান গীতাঞ্জলির জন্য। এই মন্তব্যকে কেন্দ্র করে তৃণমূল বিজেপির বিরুদ্ধে তথ্য বিকৃতি ও বাঙালি মনীষীদের অপমানের অভিযোগ তুলেছে।
हमारे बीच में आज के दिन जिस योद्धा ने, मैं कह सकता हूं जिस कवि गुरु ने इस राज्य को ही नहीं पूरे देश को शिक्षा की नई पद्धति दी, जिसके लिए नोबेल शांति पुरस्कार दिया गया, वैसे आज रविंद्रनाथ ठाकुर जी को भी स्मरण कर रहा हूं, क्योंकि आज इस भूमि ने हमेशा अपने योद्धाओं के माध्यम से यहाँ के लोगों को एक नई ऊंचाई दी है।
বঙ্গবাসী তথা সমগ্র দেশবাসীর কাছে এক নতুন ইতিহাসের সন্ধান দিলেন বিজেপির সর্বভারতীয় সভাপতি নীতিন নবীন। দুর্গাপুরের কমল মেলা মঞ্চ থেকে তিনি জানালেন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল শান্তি পুরস্কার লাভ করেছিলেন। এ পর্যন্ত ভারতের হাতে গোনা যে কয়েকজন মনীষী নোবেল পুরস্কারে ভূষিত হয়েছেন, তাদের মধ্যে বাংলার অবদান সর্বাধিক। ভারতের মধ্যে প্রথম সাহিত্যে নোবেল পেয়েছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তার অমর সৃষ্টি গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য তাকে নোবেল কমিটি প্রথম ভারতীয় হিসেবে নোবেল পুরস্কারের জন্য মনোনীত করে। প্রথম ভারতীয় হিসেবে যিনি নোবেল পুরস্কারে ভূষিত হয়েছেন, সেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কিসের জন্য নোবেল পেয়েছিলেন সেই তথ্যটুকু পর্যন্ত জানেন না বিজেপির মতো সর্বভারতীয় একটি দলের সভাপতি নীতিন নবীন। এটা তাদের ইচ্ছাকৃত তথ্য বিকৃতি নাকি অজ্ঞানতার অন্ধকারে তাঁরা রয়েছেন, তা নিয়ে শুরু হয়েছে বিতর্ক। বুধবার মেলা মঞ্চ থেকে তিনি বলেন, রবীন্দ্রনাথ ঠাকুর এই রাজ্যকেই শুধু নয়, পুরো দেশকেই শিক্ষার এক নতুন পদ্ধতির সন্ধান দিয়েছেন। তার জন্য তাকে নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয়েছিল। এ পর্যন্ত ভারতের যে দুজন নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন তাদের মধ্যে একজন এই কলকাতারই বাসিন্দা, তিনি মাদার টেরিজা, এবং অপরজন মধ্যপ্রদেশের কৈলাস সত্যার্থী। নীতিন নবীনের এমন হাস্যকর সাধারণ জ্ঞানের বহর দেখে ইতিমধ্যেই ছিছিকার পড়তে শুরু করেছে। বিশ্ববরেণ্য কবি সাহিত্যিক এবং মহামানব রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে যিনি সামান্য তথ্যটুকু রাখেন না, তিনি এত বড় দলের সর্বোচ্চ পদে কিভাবে আসীন হলেন তা নিয়েও দেখা দিয়েছে বিতর্ক। তৃণমূলের পক্ষ থেকে এই হাস্যকর মন্তব্যকে কেন্দ্র করে ইতিমধ্যেই নানা মহলে শুরু হচ্ছে তীব্র কটাক্ষের জটাজাল। দলের পক্ষ থেকে অনেকেই বলছেন, ইচ্ছাকৃতভাবে বাঙালি মনীষীদের অপমান করার জন্যই এইভাবে তাদের নাম বিকৃত করা হচ্ছে। কখনো দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রবীন্দ্রনাথ ঠাকুরকে রবীন্দ্রনাথ সান্নয় বলেছেন, কখনো সংসদের অলিন্দে দাঁড়িয়ে খোদ প্রধানমন্ত্রী ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিম দা বলে সম্বোধন করছেন। এটা বাঙালিদের প্রতি অবমাননা ছাড়া আর কিছুই নয়।
এদের তৈরি দীর্ঘ বিতর্ক তালিকায় নতুন সংযোজন ঘটল নীতিন নবীনের রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল শান্তি পুরস্কার প্রাপ্তির হাস্যকর বক্তব্য। এ বিষয়ে রাজ্যের পঞ্চায়েত, গ্রামোন্নয়ন ও সমবায় দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদারকে প্রশ্ন করা হলে তিনি বলেন, চাপ বাঁধা অজ্ঞতার অন্ধকারে নিমজ্জিত এই দলের সর্বোচ্চ নেতা নেতৃত্বরা, তাই ওদের বক্তব্য নিয়ে বলার কিছুই নেই। অশিক্ষা এবং অজ্ঞানতার অন্ধকার গ্রাস করে আছে ওনাদের। না ওনারা বাংলা সম্পর্কে কিছু জানেন, না বাঙালি মনীষীদের সম্পর্কে কিছু জানেন। ইতিহাস সম্পর্কেও ন্যূনতম কোনো ধ্যান ধারণা ওনাদের নেই। এমন একজন মানুষ ওনাদের নাকি সর্বভারতীয় সভাপতি, যা শিখিয়ে দেওয়া হয় ওনাদের, ওনারা সেই অনুযায়ী এসে বক্তব্য উগরে দেন। ভাগ্য ভালো উনি রবিদা বলেননি, যা রবীন্দ্রনাথ ঠাকুর অশান্তি করতেন এমন কোনো তথ্য দেননি। ভোটের আগে ওনাদের আনাগোনা বাড়ে এ রাজ্যে, কিছু প্রতিশ্রুতি দেন, আবার ভোট বেরোলেই ওনারা কেটে পড়েন। এই তো ওনাদের সংস্কৃতি, তাই ওনাদের সম্বন্ধে বেশি কিছু বলার নেই।
हमारे बीच में आज के दिन जिस योद्धा ने, मैं कह सकता हूं जिस कवि गुरु ने इस राज्य को ही नहीं पूरे देश को शिक्षा की नई पद्धति दी, जिसके लिए नोबेल शांति पुरस्कार दिया गया, वैसे आज रविंद्रनाथ ठाकुर जी को भी स्मरण कर रहा हूं, क्योंकि आज इस भूमि ने हमेशा अपने योद्धाओं के माध्यम से यहाँ के लोगों को एक नई ऊंचाई दी है।
না বাংলা জানে, না বাঙালির কিছু জানে, না কোনো ইতিহাস পড়ে। ওদের যা যা শেখায় একজন অন্ধ আর একজন কানাকে এগিয়ে নিয়ে যায়, সেই রকমই হবে। ওদের সীমিত জ্ঞান, তিনি হচ্ছেন সর্বভারতীয় নেতা, তো কি উনি কাদের কি শেখাবেন? উনি যা পাঠ দেবেন তাই তো ওরা বলবে। এখন তবু ভালো, রবীন্দ্রনাথ দা, রবিদা শান্তি অশান্তি করতে বলেনি, এই যথেষ্ট। এরা না কোনো ইতিহাস জানে, না বাঙালির মনীষীদের নাম ঠিক জানে, না তাদের ক্রিয়াকলাপ সম্বন্ধেও কোনো ধারণা নেই। যে যা শিখিয়ে দেয় তাই এসে বুলি আওড়ায়, যা কিছু নানা রকম আশা জাগানোর স্বপ্ন বোনার জাল তৈরি করেন, আর যখন যখন সময় আসে তখন কিছু রূপায়িত করেন না, তখন সব কেটে পড়েন, আবার ইলেকশনের আগে যাওয়া আসা শুরু করবে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TVNews10।
মন যখন যা চায় হাতের কাছে পায়। নালন্দা ফরচুন পার্ক, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই এয়ারপোর্ট, পা বাড়ালেই রেলওয়ে স্টেশন, ইচ্ছে হলেই পছন্দের বাজার, মিনিটের মধ্যে স্কুল, কলেজ, হাসপাতাল। নালন্দা ফরচুন পার্ক, গোপাল মাঠ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। দক্ষিণবঙ্গের বেস্ট লোকেশনে হাতের মুঠোয় উন্নত জীবনযাপন। নালন্দা ফরচুন পার্ক, আপনার একান্ত আপন বাড়ি।
বাইক মানেই বাজাজ, আর দুর্গাপুরে বাজাজ মানেই ব্যানার্জি বাজাজ। ঐতিহাসিক বাজাজ চেতক থেকে শুরু করে আজকের যুব প্রজন্মের গর্ব বাজাজ পালসার, সবই এক ছাদের নিচে। জাতীয় সড়কের একদম পাশে দুর্গাপুরে অবস্থিত ব্যানার্জি বাজাজ এখন দক্ষিণবঙ্গের সবচেয়ে বিশ্বস্ত বাজাজ ডিলার। বাইকের বিক্রি থেকে সার্ভিস, সব কিছুতেই নির্ভরযোগ্যতা, দক্ষতা আর বিশ্বমানের সেবা। আজই চলে আসুন ব্যানার্জি বাজাজ দুর্গাপুরে। বাইক কিনুন আর বাজাজের গর্ব অনুভব করুন।
শিল্প শহর দুর্গাপুরের স্বাস্থ্যসেবায় এক নতুন দিগন্তের নাম বিবেকানন্দ হাসপাতাল। এনএবিএইচ অনুমোদিত এই হাসপাতালটি মানুষের বিশ্বাস আর ভালোবাসার প্রতীক। প্রতিটি সমস্যার নির্ভরযোগ্য চিকিৎসা। এখন উন্নত মানের চিকিৎসা মধ্যবিত্তের নাগালের মধ্যেই। বিবেকানন্দ হাসপাতাল, আপনজনের মতো পাশে সব সময়। জাকির হোসেন অ্যাভিনিউ, বিধাননগর, দুর্গাপুর 713206।
সহজেই স্বাস্থ্য সাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number 9800897855। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন 7477783932 কিংবা 9933475697 এই নম্বরে।
ছিমছাম পরিবেশ এবং প্রাইম লোকেশনে মনের মতো সুন্দর হোটেল মানেই হোটেল অ্যাস্টর। হোটেল অ্যাস্টরে আপনি পাবেন মনের মতো সিঙ্গেল এবং ডাবল বেডের অত্যাধুনিক সুবিধাযুক্ত রুম। পাবেন রকমারি জিভে জল আনা স্বাদের ইন্ডিয়ান, চাইনিজ এবং কন্টিনেন্টাল ভ্যারাইটি ডিশ দিয়ে সাজানো ঝাঁ চকচকে ব্যাংকোয়েট। সিটি সেন্টারের ক্ষুদিরাম বসু সরণির মতো অভিজাত এলাকার আপনার মনের মতো রুম পেতে আজই যোগাযোগ করুন হোটেল অ্যাস্টর, সিটি সেন্টার, দুর্গাপুর 16।
মন যখন যা চায় হাতের কাছে পায়। নালন্দা ফরচুন পার্ক, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই।